নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা সবার প্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পেঁয়াজ কলি সাদা বেগুনের ঝাল চচ্চড়ি। তো চলুন, এই রেসিপিটা খুব সহজ আর আশা করছি সবার ঘরেই এটা বানানো হয়। তো এটা আমি একটু অন্যরকম বানাবো, দেখুন কিভাবে বানাই। তো প্রথমে আমি যে সাদা বেগুন কেটে নেবো, তো দুটো আমার লাগছে না, আমার একটাই লাগবে। আর এখানে পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, আর নেব আলু। তো চলুন কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন কাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আলু, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আর এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি এক চামচ নুন, সরি অল্প একটু নুন দিয়ে বেটে নিয়েছি যাতে না তেতো হয়। তো এদিকে কড়াই গরম হয়ে গেলে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা কিন্তু দিলে ভালো হয়। তো তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আলু, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা দিয়ে হাফ চামচ নুন দিয়ে এটাকে আমি একটু নেড়ে নেব। তো প্রথমে আলু পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে তেলে না নেড়ে নিয়ে ভাজার পর আমি দেব বেগুনটা। তো একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সাদা বেগুন। তো সাদা বেগুন কিন্তু খুব নরম হয়, তাই আলু পেঁয়াজটা একটু ভাজার পর দিয়ে দিচ্ছি বেগুন আর টমেটো। এবার আমি এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ তেলটা একটু মেখে যাবে। আর এতে এই রান্নাতে খুব অল্প পরিমাণ তেল দেবেন, কারণ সব পরিমাণে কমে যাবে। যেমন বেগুন পেঁয়াজগুলি কমে গেলে তেলটা বেশি লাগবে, সেই জন্য তেল পরিমাণটা কম দেবেন। তো আমি এখানে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এবার আমি আবার একটু কষিয়ে নেব। তো এটা দেওয়ার পর আমি মিনিট দুয়েক মতো ঢাকা দেবো, যেহেতু অল্প পরিমাণ সবজি রয়েছে তাই দু মিনিট মতো ঢাকা দিলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন। আর টমেটো দিলে এইভাবে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি যেহেতু দিয়েছি, তো এর কালারটাও খুব সুন্দর আছে দেখুন। আর এখানে আলু বেগুন তো সব সেদ্ধ হয়ে গেছে, যেহেতু দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তো এবার আলতো আলতোভাবে আমি এভাবে খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পোস্ত আর সর্ষে বাটাটা। তো এখানে সর্ষে বাটাটার সময় আমি যেহেতু একটু নুন দিয়েছি, তাই এখানে তেতো ভাবটা থাকবে না। আর যেহেতু সর্ষে পোস্ত আছে সর্ষের সঙ্গে, তাই একটু কষিয়ে নেব, এখানে তেতো হবে না। তাই আমি শিওরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় সর্ষে কষালে তেতো লাগে। তো আমি এবার একটু ভালো করে কষিয়ে নিলেই এই পেঁয়াজকলি চচ্চড়িটা রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা গরম ভাতের সঙ্গে রেসিপি এই রেসিপিটা শেয়ার করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা মুখে লেগে থাকবে রান্নাটা। তো যাই হোক, আমার এই সাদা বেগুন দিয়ে পেঁয়াজকলি চচ্চড়িটা রেডি হয়ে গেল বন্ধুরা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আগের রেসিপিতে অনেক আপনাদের ভালোবাসা পেয়েছি, আশা করছি এটা তো আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক।